প্রিয় দর্শক, আপনারা দেখছেন BENGAL REPORT, তাবেদারি নয়, সত্যের পক্ষে জোরালো আওয়াজ। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে এক অনুষ্ঠানে রাজ্যের A I U D F দলটির সম্পূর্ণ রাজ্য কমিটি সহ উক্ত রাজনৈতিক দলটির পূর্ব বর্ধমান, হুগলি ও পশ্চিম বর্ধমানের প্রচুর কর্মী ও সমর্থক নেতৃবৃন্দ বসিরুজ্জামান কয়ালের নেতৃত্বে প্রদেশ কংগ্রেসে যোগদান করলেন। প্রদেশ কংগ্রেস বিধান ভবনে প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্রের হাত ধরে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে নেন কর্মীরা। উক্ত অনুষ্ঠান শেষে প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র বলেন,
জয়েন করেছেন, আজকে যারা যোগ দিলেন তাদের কংগ্রেস দলের পক্ষ থেকে আমি স্বাগত জানাই এবং আমি বিশ্বাস করি যে তাদের এই যোগদান কংগ্রেস দলের মধ্যে একটা নতুন উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করবে এবং পশ্চিমবঙ্গে আমাদের যে লড়াই, ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস যারা শাসক দলে আছে তাদের বিরুদ্ধে যে যৌথ লড়াই, সে লড়াই আমরা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারব। কারণ আপনারা সবাই রাজনৈতিক কর্মী, আপনারা বোঝেন মুখে টিএমসি এবং বিজেপি যতই নিজেদের আলাদা করে রাখার চেষ্টা করুন, আসল অভিমুখটা তাদের এক। কারণ তাদের দুজনেরই উদ্দেশ্য যে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকে কিভাবে মূল থেকে তুলে ফেলা যায়, মূল উৎপাদিত করা যায়। কারণ তারা জানেন যাদের তাদের এই স্বেচ্ছাচারিতা, তাদের এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করবার শক্তি একমাত্র ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের কর্মীদেরই আছে এবং ভারতবর্ষের জাতীয় কংগ্রেস ভারত স্বাধীনতার জন্মলগ্ন থেকে এই অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করবার সংকল্প সংকল্পের কথা ভারতবর্ষের মানুষের সামনে দ্বিধাহীন চিত্তে তুলে ধরেছে। তাই আজকে এই যোগদান আমি মনে করি যে আমার কংগ্রেস দলের পক্ষে একটা নতুন উৎসাহ, উদ্দীপনা, উচ্ছ্বাস সৃষ্টি করবে, যা দিয়ে আগামী দিনে আমরা এই দুই অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করি। পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, যে সাম্প্রদায়িক সম্প্রীতি, নারীদের প্রতি যে সম্মান, আইনের শাসন প্রবর্তন, এবং শিক্ষা ব্যবস্থাকে সুদৃঢ় করে তুলতে পারবে। এই বিশ্বাস এবং প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানালাম।
Press the bell icon on the YouTube app and never miss another.